দুইশো ষাট টাকা কেজি, পঁচিশ তিরিশ মন হতে পারে।
আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি একটি রসুনের জমিতে। এই জমিতে আসার একটি উদ্দেশ্য সেটা হচ্ছে যে ক্ষেত পরিদর্শন করতে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রসুন। তো আজকে আমার মাঝে উপস্থিত আছে রসুন যিনি করেছেন তিনি, তার মুখ থেকে জানবো এই রসুন সম্পর্কে, তিনি কি পরিমাণ খরচ করেছেন, I by সহ টুকিটাকি সকল তথ্য আমি তার কাছ থেকে জানবো। তিনি আমার মাঝে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম, কি করছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি একটু রসুনের লিড়ান ধিড়ান করছি,
তো মাশাআল্লাহ খুব চমৎকার দেখছি যে আপনার রসুন হয়েছে। তো আসলে আপনি কতটুকু জমিতে রসুন করেছেন?
এ বারো কাঠা মতো।
তো আসলে আপনি কি রসুন এবার প্রথম করছেন না এর আগে করেছেন?
প্রথম, আমি আমার জীবনে প্রথম।
তো আসলে মানে কি পরিমাণ আপনি রসুন এখানে লাগিয়েছেন?
রসুন মোটামুটি পঞ্চাশ কেজি লাগালছি আমি।
তো পঞ্চাশ কেজি রসুন আসলে কয় টাকা কেজি কিনেছিলেন রসুন?
কিনেছিল দুইশো ষাট টাকা কেজি।
দুই ষাট টাকা কেজি পঞ্চাশ কেজি লাগিয়েছেন।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপনার রসুন। তো একটা বিষয় সেটা হচ্ছে যে এখন পর্যন্ত আপনার এই রসুনে কি পরিমাণ খরচ হয়েছে?
খরচ মোটামুটি তেইশ চব্বিশ হাজার এ পর্যন্ত গেলছে।
তেইশ চব্বিশ হাজার গেছে। তো আসলে আপনি মানে কেমন ফলন হবে এরকম মনে করছেন? যেহেতু আপনি এর আগে পড়েননি, সেক্ষেত্রে অনেক সুন্দর করেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
করেননি তো
তো আসলে কেমন আশা করছেন?
আমি আশা করছি হয়তো পঁচিশ তিরিশ মন হতে পারে।
পঁচিশ তিরিশ মণ হতে পারে।
হ্যাঁ,
আর একটা বিষয় সেটা হচ্ছে যে আসলে আপনি যেহেতু নতুন একজন কৃষক রসুন করেছেন, তো এই যে রসুনে কি ধরনের রোগ বালাই আপনি ফেস করেছেন বা আপনার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি রোগ কি রসুনে আসলে?
রোগবালা একটা দেখলো যে ওই কুয়াশার কারণে না কিসের কারণে শুধু মাথাটা পুড়ে আছে, তারপর কুড়ি লাগার মতন জায়গা জায়গা একটু বসে আছে হলো, এটা ওষুধ পানি দেওয়া তো একটু সাইডে আছে, এটা ভালো এখন ভালো হয়েছে আর কি।
হুম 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 তো আসলে
মাথা মাথা পড়ে এখনো সারেনি, তবে সারে যাবে মনে হয়েছে।
মেন বিষয় হলো যে আসলে কীটনাশক কি ব্যাপক ব্যবহার করতে হয়?
হ্যাঁ, ব্যাপকই লাগে।
মানে কীটনাশক ব্যাপক লাগে, তার মানে সবচেয়ে বেশি রোগ মনে হচ্ছে সেটা হলো যে পাতা পুড়ে যাওয়া, এটাই বেশি রোগ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বেশি রোগ দেখাইছে।
তাছাড়া তো তেমন কোনো রোগ না হয় না হয়নি।
না না, তাছাড়া ভালোই আছে আল্লাহর রহমত।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি যে আপনার আশার ফলন হবে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার মধ্যে উপস্থিত আছেন যিনি কৃষক, এই জমি রসুন করেছেন, তার ক্ষেত পরিদর্শন করতে এসেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।